যারা দেশের স্বাধীনতা চায়নি তারাই দেশকে ধ্বংসযজ্ঞে পরিণত করেছে, এই মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দুপুরে শ্যামলীতে নিম্নবিত্তদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন তিনি। সেখানেই তিনি বলেন, এই হামলায় দেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধের মূল্যবোধ আক্রান্ত হয়েছে। আওয়ামী লীগ সরকারের উন্নয়ন অর্জন মেনে নিতে না পেরে হামলাকারীরা ধ্বংসযজ্ঞ চালিয়েছে। দেশকে রক্ষার জন্য ঐক্যবদ্ধ প্রতিরোধের বিকল্প নেই উল্লেখ করেন তিনি। বলেন, সারা দেশে পাড়া মহল্লায়, থানা ওয়ার্ডে নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে। একই অনুষ্ঠানে বস্ত্র এবং পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক বলেন, যারা দেশের উন্নয়ন মানতে পারেনি তারা বেছে বেছে দেশের বড় স্থাপনায় ধ্বংসযজ্ঞ চালিয়েছে।
অধ্যাপক ইউনূস, আপনার বিরুদ্ধে মামলা পরিচালনা হচ্ছে। বাংলাদেশের মানুষ আবার আপনি প্রমাণ করলেন যে বাংলাদেশকে আপনি মেনে নিতে পারেন নাই।
কুতুবদিয়া থেকে তেতুলিয়া পর্যন্ত ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। জাতির দুর্যোগে শেখ হাসিনাই বঙ্গবন্ধুর কন্যাই আমাদের বিশ্বস্ত ঠিকানা।